টাকা, 4640 টাকা, 5490 টাকা।
অরিজিনাল স্টোন ওয়ার্ক করা
কাটওয়ার্কের মধ্যে আছে, খুবই সুন্দর, 4240 টাকা মাত্র। তো আপনি কিন্তু অবশ্যই আপু পেজে লাইক এন্ড ফলো বাটনে প্রেস করে 4390 টাকা মাত্র। স্টার্টিং পার্টটা আপু কালার কম্বিনেশনটা দেখেছেন, এক পিস দুই পিস করে আছে, স্টকটা ক্লিয়ার হয়ে যাবে।
কাস্টমারের জন্য।
তো 4240 টাকা, 4490 টাকা, রাইট? 3590 টাকা, রাইট? 5490 টাকা মাত্র, 5590 টাকা মাত্র। তো আমি কিন্তু প্রথমেই একটা বেনারসি শাড়ি দেখাবো আজকে। আমি এই প্যাটার্নের আর অনেকগুলো কালার্স এন্ড ডিজাইন কিন্তু এক এক করে হচ্ছে দেখাতে থাকবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সি ব্লু কালারের আমি হচ্ছে শাড়ি কিন্তু ধরে আছি, এবং এগুলো কিন্তু আমাদের হচ্ছে প্রত্যেকটা শাড়ির প্রাইস 10,000 করে, 15,000 করে, 12,000 করে, 8,000, 5,000 এমন রেঞ্জের শাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু আজকে অর্ধেক দামে শপিং করতে পারছেন।
স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক।
এইটা কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই নাইস। জানিয়ে দিবেন প্রপারলি দেখতে আর শুনতে পারছেন কিনা। আচ্ছা, কারা কারা আছেন? অলরেডি কিন্তু 70 people are watching right now. Hello everyone, this is Orthi from Mone Rekho Sarees, brand promoter of Mone Rekho Sarees. সব সময়ের মতো আপনাদের সবার সঙ্গেই আছি এবং আজকে আমার সাথে আছে 50% ডিসকাউন্ট সেল মনে রেখো শাড়িজের আমেজিং কিছু প্রোডাক্টগুলো আপনারা এনজয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা রিয়েল প্রাইস দিচ্ছি, মাই গড, 8485 টাকার এই শাড়িটি দেখেন অর্ধেক কিন্তু এখনই কমে যাবে, মাত্র 4240 টাকায় এই চমৎকার শাড়িটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, বুঝতে পারছেন?
এটা 8485, 50%-এ 4240 টাকা।
তো এইরকম একটা সুযোগ আসলে কিন্তু সবসময় মনে রেখো শাড়ি দিবে না, শুধুমাত্র আপনাদের কথা ভেবেই কিন্তু আমাদের মনে রেখো শাড়িজের ওনার সে কিন্তু আপনাদের কথা ভেবে এই বড় ডিসকাউন্ট সেলটা রেখেছে। যেমন 10,000 টাকার শাড়িগুলো আপনারা অর্ধেক দামে নিতে পারছেন। এটা অ্যাভেলেবেল আছে ডিসকাউন্ট রেগুলার প্রাইস।
এগুলো রিয়েল যে এক পিস দুই পিস করেছিল তো কোম্পানি শুধু কাস্টমারের জন্য দিতেছে।
এগুলো হচ্ছে আমাদের এক পিস দুই পিস করে আছে, এগুলোরই হচ্ছে আমাদের কোয়ান্টিটি বেশি নাই, এক পিস দুই পিস করে আছে, স্টকটা ক্লিয়ার হয়ে যাবে।
এগুলো অরিজিনাল রিয়েল বেনারসি একদম স্টোন ওয়ার্ক কাস্টমারের জন্য।
সো that's why কিন্তু 50% ডিসকাউন্টটা রাখা হয়েছে শুধুমাত্র এই আইটেমগুলোর উপরে, ঠিক আছে?
এটা 10,985,
আচ্ছা, এটা রিয়েল প্রাইস দিচ্ছি 10,985 টাকার এই বেনারসি শাড়িটি, আল্লাহ, 5490 টাকা।
5490 টাকা। অরিজিনাল স্টোন ওয়ার্ক করা।
ঠিক শুনতে পেরেছেন কিন্তু মাত্র 5490 টাকায়, ভাবা যায়? শপিং গুলো কিন্তু করে ফেলতে পারবেন ওই টাকা থেকে। আচ্ছা, তো এখন আমি খুব সুন্দর একটা রেড কালার দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু থাকবে ব্লু কালার কন্ট্রাস্ট করা এই শাড়িটি। আমি একটু জাস্ট হচ্ছে এই যে এভাবে করে দেখ, এটা কিন্তু কুচির পাড়টা, রাইট? তো এটা হচ্ছে কুচির পোর্শনটা, একটা সুন্দর শেড কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ।
পোর্শনটা চেঞ্জ আছে, ডিফারেন্ট একটু।
হ্যাঁ, আচ্ছা, সো এই হচ্ছে ওয়াও, স্টার্টিং পার্ট আপু, কালার কম্বিনেশনটা দেখেছেন, সত্যিই অসাধারণ সুন্দর। এই শাড়িগুলো কিন্তু আমাদের মনে রেখো শাড়িদের একদম সিগনেচার আইটেমগুলো, যেগুলোর উপর কিন্তু কখনো ডিসকাউন্টের কথা ভাবাই যায় না, কারণ বেনারসির উপর আবার ডিসকাউন্ট, এটা কি ভাবা যায়? <laughs> ভাবা যায় না, বাট সম্ভব হয়েছে কিন্তু। এগুলোর কোয়ান্টিটি একদমই নাই, দুই এক পিস করে আছে। যে আপুরা নিতে পারবেন তারা কিন্তু আমি বলবো আজকে লাকি, মিস করলে চরম মিস। এটা রেগুলার প্রাইস
এটা হলো 11,950, 5,500, 5,990 টাকা। হ্যাঁ,
11,985 টাকার এই শাড়িটি পাচ্ছি 5,590 টাকা মাত্র আফটার 50% ডিসকাউন্টে।
5,590।
তো আমি এক এক করে চেষ্টা করবো ফার্স্ট ফার্স্ট করে কিন্তু আপনাদের মনের মতন বেনারসি কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার জন্য।
ফাইনাল
আপনারা যারা আছেন সামনে বিয়ে বা বিয়ের অনুষ্ঠানে যাবেন বা একদম শখের জন্য একটা পছন্দের বেনারসি রাখতেই চাচ্ছেন, যেহেতু প্রাইসটা অনেক কমে আছে, তাই আর ভাবছেন কেন বলেন তো?
ব্লাউজ কি কি দেখি
তাই আর ভাবছেন কেন? সত্যি ভাবার দরকার নাই তো, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত এক্সক্লুসিভ শাড়িগুলো। আচ্ছা, এটা কিন্তু রিয়েল একদম হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে স্টোনের ওয়ার্ক থাকছে, একদম 100% অথেন্টিক।
স্টোন ওয়ার্ক করা।
এটার প্রাইস আমরা দিচ্ছি
এটা পড়বে 10,985, 5,490 টাকা।
10,985 টাকার এই শাড়িটি 5,490 টাকা মাত্র।
ফাইনাল।
আচ্ছা, তো এই শাড়িটাও কিন্তু আমি রেখে দিচ্ছি। আমি রিকোয়েস্ট করবো আপু, আমাদের কিন্তু এরকম আরো কয়েকশো ভ্যারাইটিস কালার ডিজাইন আছে, হ্যাঁ, যেগুলোর উপর আমরা 50% রেখেছি।
হ্যাঁ, 7টা। 8টা।
তো এতগুলো তো লাইভে দেখানো পসিবল হবে না, আমি কিছু মাত্র অংশ দেখাচ্ছি, বাকিগুলো কিন্তু আপনারা প্লিজ শোরুমে এসে দেখে বেছে নিয়ে যাবেন।
আর দিলে অনলাইনে নিতে পারবেন,
আচ্ছা, এই কালারটা আপু দেখো খুবই সুন্দর একটা পেস্টাল গ্রিন কালারের মধ্যে আছে।
আর যারা আসতে পারবেন না
আপু আমি অর্ডার করব, হ্যাঁ আপু অবশ্যই অর্ডার করে ফেলো। ক্যাশ অন ডেলিভারি হবে আপু? আপু আমরা পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেই, কিন্তু আপনাকে কনফার্মেশনের জন্য কিছু মাত্র অংশ কিন্তু অ্যাডভান্স করতে হবে, সামান্য কিছু অংশ, সামান্য কিছু মাত্র অংশ আপনাকে অ্যাডভান্স করতে হবে ফর কনফার্মেশন।
সামথিং টাকা পাইবেন।
Because আমাদের আইটেমগুলো তো মানে এই ধরেন এটা এক পিস আছে, খুবই স্মার্ট একটা কালার, মাশাআল্লাহ রয়্যাল ব্লু শেডের মধ্যে আছে। এটা রিয়েল প্রাইস
8,485, 4,240 টাকা।
8,485 টাকার এই শাড়িটি 4,240 টাকা মাত্র।
বলে দেন যারা এগুলো এক পিস দুই পিস আসে তো, যারা আগে বুক করবে তারা আগেই পাবে।
আচ্ছা, এগুলো কিন্তু আমাদের কোয়ান্টিটি একদমই নাই, মানে এক পিস দুই পিস করে আছে।
স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা যারা আগে বুক করতে পারবেন, ধরেন এক আপুর অর্ডার আমি আগে প্লেস করেছে, যে আগে ইনবক্স করবেন, যে আগে কনফার্ম করবেন, তাকেই কিন্তু দেওয়া হবে।
অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, হ্যাঁ
সো বিষয়টা একটু এইরকম, যেহেতু আমাদের রেগুলার স্টক নাই।
আর 50% ডিসকাউন্টের শাড়িগুলো আমাদের থাকেও না, এক লাইভেরটা কখনোই আরেক লাইভে দেখাইতে পারি না, যেহেতু স্টক থাকে না।
ডিফারেন্ট একটা শাড়ি, হ্যাঁ
হ্যাঁ, সো ফার্স্ট ফার্স্ট করে বুক করবেন। এখন আমি খুব সুন্দর একটা রেড কালার কিন্তু ধরে আছি। এই শাড়িটা নিয়ে কিছু বলবো নাকি আপনারা একটা লাইন লিখে যাবেন?
ডিফারেন্ট পাল্লি পাল্লু।
খুবই সুন্দর কালারটা, জাস্ট একদম বউ বউ কালার, তার সাথে কিন্তু গ্রিনের কম্বিনেশন,
এটা আঁচলার কুচিটা সম্পূর্ণ ডিফারেন্ট হবে।
এবং এটার কুচিটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট কালারের ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে, নট কালার, কাটওয়ার্কের মধ্যে আছে।
হ্যাঁ,
খুবই সুন্দর স্মার্ট একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু আমরা পাবো কুচির পোর্শনের ডিজাইনটা। আপু দেখতেই পাচ্ছেন কলকা প্যাটার্নে খুব সুন্দর করে নকশি করে ওয়ার্ক করা আছে। এটা কিন্তু আপনার কুচির প্যাটার্নে পরে থাকবে। তো শাড়িটা দেখতে পরার পর কতটা স্মার্ট লাগবে একটু ভাবেন। তার মধ্যে প্রাইসটা আবার 50% লেস, মাথা নষ্ট করা প্রাইস। চলেন শুনে ফেলি কত থাকছে।
এটা হলো ৮,৯৮৫, ৪,৪৯০ টাকা।
৮,৯৮৫ টাকার এই শাড়িতে মাত্র ৪,৪৯০ টাকা, রাইট?
ইয়েস,
হ্যাঁ, ঠিকই শুনতে পেরেছেন, ভুল কিন্তু শুনেননি, আমি একদম ঠিকঠাকই বলেছি। যদিও বিলিভ হচ্ছে না আমার নিজেরও, বাট সত্যিই সম্ভব। মনের খুব শাড়ি দিচ্ছে আপনাদেরকে এই শাড়িটা 50% ডিসকাউন্টে ৪,৪৯০ টাকা মাত্র।
90 টাকা। ইয়েস,
এটার কিন্তু স্টক নাই, এক দুই পিস আছে, আর এটা কিন্তু এখনো শেষ হয়ে যেতে পারে। মানে আপনি এখন দেখছেন, ভাবছেন নিবো নিবো, কয়েক ঘন্টার মধ্যেই নাই। সেগুলা কিন্তু কোনো স্টেশন নাই, এখন আছে এখন নাই। কে কে আছেন আমার সাথে একটু কমেন্ট করে বলেন তো, আপনারা কে কোন কালার কে কোন প্যাটার্ন দেখতে চাচ্ছেন, প্লিজ প্লিজ হচ্ছে একটু কমেন্ট করে জানান এবং do share the live. যার যার ওয়ালে টাইম লাইনে প্রোফাইল একটু বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে হবে। ৪,৬৪০ টাকা কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে? অনলাইনে নেওয়া যাবে? হ্যাঁ আপু, আপনি অনলাইনে নিতে পারবেন। আপনাকে হচ্ছে কিছু মাত্র অংশ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ক্যাশ কনফার্মের জন্য
আচ্ছা, এটা আমি এখন রেখে দিচ্ছি, প্রাইসটা মেনশন করে দিয়েছি। অ্যানাদার কালারে হচ্ছে চলে যাবে। এখন আমি খুব সুন্দর একটা পাবেন না, বাংলাদেশের কোনো ব্র্যান্ড আপনাদেরকে প্রোভাইড করতে পারবে না আপু।
বলা যাবে না, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল আমাদের যে ইম্পোর্টেড এই শাড়িগুলো, মাশাআল্লাহ। এই কালারটা দেখেন খুবই সুন্দর, এন্ড এই থাকছে খুব সুন্দর করে চওড়া করে পাড় থাকবে। শাড়িটার মধ্যে কলকা করে দেওয়া আছে, খুব সুন্দর করে স্টোনের কাজ পাবেন। মাশাআল্লাহ, কালারটা খুবই স্মার্ট, একটা ব্লু কালারের মধ্যে আছে। এটার প্রাইস আমরা দিচ্ছি
এটা ৮,৭৮৫, ৪,৩৯০ টাকা।
৮,৭৮৫ টাকার এই শাড়িটি ৪,৩৯০ টাকা মাত্র।
সবাই ফর্সা কালো।
দুটো বেলা দাও, এরপর আর নাই তো, এরপরে লাইভ বন্ধ হয়ে যাবে।
অ্যাভেলেবেল আছে ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট প্রাইসে, সো কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, আপনি নিতে চাই, আপু নিতে চাইলে কি করতে হবে? পছন্দের শাড়িটা ঝটপট করে একটা এখন স্ক্রিনশট নিয়ে নেন, রাইট? স্ক্রিনশট নিয়ে আমাদের মনে রেখো শাড়িজের মেসেজ অপশনে চলে যান এবং এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে ফেলেন, যাতে করে আপনার পছন্দ হওয়ার শাড়িটা কেউ আবার নিয়ে যেতে না পারে।
9-2।
আচ্ছা, এই দেখো ফিরোজা কালারের মধ্যে আছে, মাশাআল্লাহ, একদম পিকক টাইপের একটা টোন, এবং এটার কিন্তু কুচির ডিজাইনটা ডিফারেন্ট থাকবে। ফ্রন্টের ডিজাইনটা খুব সুন্দর করে চওড়া পাড়, স্টোনের কাজ, ছোট ছোট করে কলকা করে দেওয়া আছে। এবং আমি এটার কুচির সাইডটা একটু দেখাই দিচ্ছি। আমার তো ইচ্ছে করতেছে আমি এই শাড়িটা একদম মনোযোগ দিয়ে দেখাই, এত সুন্দর নিখুঁত কারুকাজ দেখে আসলে মন ভরবে না। আপু অফার কি শুধু আজকের জন্য? না আপু, আমাদের পুরো ডিসেম্বর মাস ব্যাপী কিন্তু আমরা এই অফারটা রেখেছি। তবে আপনার সুন্দর পছন্দের ডিজাইনগুলো স্টক আউট হয়ে যাওয়ার আগে কিন্তু আপনাকে চলে আসতে হবে। আচ্ছা, এখন আমি যেটা ধরে আছি,
একটা কথা বলে দেন, আমাদের পেজের সাথে থাকলে যখন যে ডিসকাউন্ট সেগুলো সব পেজের সাথে
আচ্ছা, তো আপনি কিন্তু অবশ্যই আপু পেজে লাইক এন্ড ফলো বাটনে প্রেস করে রাখবেন। আমরা কিন্তু প্রত্যেকদিন পেজে আমাদের হচ্ছে আপডেট গুলো দিয়ে দিই ডিসকাউন্টে।
যে কোনো অফার।
এনাদার একটা খুব সুন্দর ডার্ক মেরুন বা খয়েরি শেডের মধ্যে দেখাই দিব। এটা কিন্তু একদম পিওর সফট সিল্ক ফ্যাব্রিকের মধ্যে আছে। শাড়িগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, মানে একদমই হচ্ছে হালকা প্যাটার্নের, মানে আপনাকে যে আপনি যে একটা শাড়ি ক্যারি করছেন এটা ফিল হবে না। এবং এই শাড়িগুলো কিন্তু আপনার স্কিনের সাথে মিশে থাকবে, মানে আপনাকে দেখতে খুব স্লিম আর খুবই স্মার্ট লাগবে। মানে একটা থাকে যে শাড়ি পরলে ফুলে ফুলে থাকে, মোটা মোটা লাগে, বিষয়টা কিন্তু এরকম হবে না। এই ধরনের ফ্যাব্রিকগুলো কিন্তু আপনি স্কিনের সাথে মিশে থাকবে, আপনাকে দেখতে খুব স্লিম দেখাবে আর খুবই স্মার্টও কিন্তু লাগবে। Because colour and design, copper golden colour combination থাকছে এই শাড়িটার মধ্যে। এখন আমি যেটা ধরে আছি
4485, আফটার 20% ডিসকাউন্টে 3590 টাকা।
4485 টাকার এই শাড়িটি আফটার 20% ডিসকাউন্টে মাত্র 3590 টাকা, রাইট? আচ্ছা, এগুলো কিন্তু ফুরিয়ে যাচ্ছে, থাকছে না কিন্তু, কোন কোন আপুর ভাগ্যে আছে আমি নিজেও জানি না।